ভিডিওটা যেদিন করেছি সেটা ছিল গত শনিবার। আর ভাবতেই পারো যে এতদিন বাদে কেন আমি ভিডিওটা দিচ্ছি। আসলে গত শনিবার মানে 14ই জুলাই ছিল আমার জীবনের একটা বিশেষ দিন। সেই দিন আমি আমার জীবনের একটা বিশেষ মানুষকে হারিয়েছিলাম। তো সেই জন্যই সেই দিনের ভিডিওটা আজকে মানে করে রেখেছিলাম, সেটাই আজকে এডিট করে দিতে পারলাম। এই দিনটাতেও বেশ মেঘলা মেঘলা, আর ঠিক এক বছর আগে এই দিনটাতেই মানে 14ই জুলাই এই দিনটাতে ছিল এতটা মেঘলা ছিল না, তার থেকে একটু মেঘলা ছিল, একটু কম মেঘলা ছিল আর কি। তো সেদিনও একদম খুব আস্তে আস্তে বৃষ্টি হয়েছিল। আসলে সেই দিনটা আমার বাবার মৃত্যুদিন। তো হঠাৎ করেই বাবা যে এভাবে আমাদের ছেড়ে চলে যাবে সেটা সত্যিই ভাবতে পারিনি, আমরা কেউই ভাবতে পারিনি। তো দেখতে দেখতে একটা বছর কেটে গেল এবং সেই দিনটাতেই আমার কিন্তু বাপের বাড়িতে থাকার কথা ছিল না, কিন্তু ঘটনাচক্রে আমি এবং আমার মেয়ে এবং আমার হাজব্যান্ড তিনজনই আমরা ওই বাড়িতেই ছিলাম। ইভেন আমার পিসিও ওই বাড়িতেই ছিল, মানে মোটামুটি আমরা সবাই ছিলাম। আর জাস্ট মারা যাওয়ার মানে 5 মিনিট আগেও আমার সঙ্গে কথা বলল বাবা, কিন্তু তারপরেই আমার মেয়ে এত কান্না করছিল যে আমি বাবার কাছ থেকে চলে আসতে বাধ্য হলাম। আর একটা কথা বলে না যে যখন কারোর মৃত্যু হয় তখন সামনে কেউ থাকে না। তো সত্যি আমরা ওই মুহূর্তটুকুই মনে হয় সামনে ছিলাম না কেউ। মানে আমি চলে আসলাম আমার মেয়ের কাছে, ও খুব কাঁদছে বলে। আর সেই সময় আমার ঠাকুমার খুব শরীর খারাপ। ঠাকুমা আর বাবা কিন্তু একই ঘরে, যেহেতু গরমকাল, তো বাবা নিচে শুয়েছিল আর ঠাকুমা ওপরে শুয়েছিল। তো ঠাকুমা বলল বাথরুম পেয়েছে, আমার পিসি ঠাকুমাকে নিয়ে বাথরুমে গেল, আর আমিও মেয়ের কাছে চলে এসেছি। ওই সময়টাতে ঘরটা ফাঁকা ছিল, আর ওই সময়টাতেই কিন্তু বাবা মারা গেছে। তো আমরা তো কেউ বিশ্বাস করতেই পারছিলাম না, কিন্তু তবুও বাস্তবটা তো মেনে নিতেই হবে। সত্যিটা যত কঠিন সত্যি হোক না কেন, সত্যি মেনে নিতেই হয় আমাদের।
তাই আজকের দিনে বাবার কাছে একটু ফুল, মিষ্টি এসবই দিলাম। আর আমার হাজব্যান্ড কটা জাম এনেছিল, জাম কটা ধুয়ে নুন মাখিয়ে একটু রাখি, একটু মজলে পরেই ভালো লাগে জাম খেতে। এই পর্যন্ত যদি আমার ভিডিও কেউ দেখে থাকো তাহলে বলবো আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি তুমি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখো তাহলে আমার পেজ ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। এখন বিকেলবেলা, যথারীতি ভীষণ গরম পড়েছে, আকাশে মেঘ থাকলেও বৃষ্টি নেই, তাই গাছগুলো রোদের তাপে একদম নেতিয়ে গেছে। প্রতিদিন বিকেলবেলায় অন্তত পক্ষে জলটা না দিলে হয়ই না, সকাল বিকেল দুবেলা জল দিলেই আসলে ভালো হয়। আর মেয়েকে নিয়ে সব ছোটো ছোটো কাজগুলো করি, কারণ এই বয়সে ওর এই সমস্ত অ্যাক্টিভিটিগুলো করা দরকার। তো এই দেখো গাছগুলো একদম নেতিয়ে পড়েছে। যাই হোক, আজকে গাছে জল দিতে দিতেই সুখ দুঃখের একটা ব্লগ কেটে গেল। তো আজকের মতন টাটা, বাই বাই। দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। আবার আমার জীবনের কিছু সুখের গল্প বা কিছু দুঃখের গল্প তোমাদের সঙ্গে ভাগ করে নেব। তাহলে আজকের মতন টাটা।